বন্ধুরা শুভ দুপুর সবাইকে। দেখো এই রোদের ভিতর দেখো মানুষ দাঁড়াতে পারছে না, আর আমাদের দেখো এই যে মেশিনের ঝান্দারা হচ্ছে, দেখেছো? বছরের এই কটা দিন একটু কষ্ট করলে সারা বছর আরামে বসে খাওয়া যায়। দেখো ঠিক আছে। এ ওইটা ঝাড়তে যা, ঝাড়তে জমে গেছে যা। এই যে আমার হাজবেন্ড বাবু দেখো কালো হয়ে যাবে, মুখে গামছা দিচ্ছে। দেখো আমার কাঁচা কুচো দাওরা সব মাঠে চলে এসছে কাজ করতে, দেখেছো? শুধু এক কথা মুখে বললে হয় না, কাজেও করতে হয়। দেখো দেখেছো ছোট মানুষদের কাজ দেখো। আমার একটু কষ্ট হয়ে গেছে, এই জন্য রিল্যাক্স করছি। দেখো ভিডিও করে রিল্যাক্স করছি। মাঠ পুরো ফাঁকা হয়ে গেছে দেখো বন্ধুরা, দেখেছো? আজ কদিন ধরে আমাদের খুব কষ্ট হচ্ছে, খাটাখাটনি যা হচ্ছে। উই দেখো আমাদের বাড়ি, দেখেছো? উই যে কত দূরে রোদের ভিতরে আছে দেখো, উপরে তাঁবুটা নিয়ে কষ্ট হয়ে যাচ্ছে। না আমি একটু চলে যাই কাজ করতে, নাও ধরো পারে না। আপা সবাই দুপুরে ধান ঝাড়ার আমন্ত্রণ। বন্ধুরা এসে ধান ঝেড়ে নিয়ে যাও।